সবে বিছানা ছেড়ে উঠেছি রোদ তখনও ভালো রকম ওঠেনি খিড়কিদরের জগডুমর গাছটার মাথায় গোটা কতক শালিক পাখিতে কিচকিচ ও ঝটাপটি বাঁধিয়েছে আমি উঠে মনে মনে তোলাপড়া করছি যে কাল রাত্রের বাসি কলার বরা যা আমাদের জন্য রান্নাঘরে ঝুলন্ত শিকার বড় জামবাড়িতে টাঙানো আছে তা কোনও ছেলায় মার কাছে যাওয়া যায় বা মুখ ধোয়ার পূর্বে তা চাইতে গেলে সেটা শোভনীয় বা কতদূর হবে এমন সময় আমাদের বাহির দরজার কাছে একটা ঠেলাগাড়ির ঘর ঘর শব্দ উঠল সঙ্গে সঙ্গে মিষ্টির ইঞ্জিনে গলায় ডাক শোনা গেল টুনিদা ও টুনি অমনি আমার মুখে হয়ে কি একটা হাতে ছুটে গেলেন সকালবেলা এসে এখনো জুটলে পক্ষীর ঘুম ভাঙিনি অমনি এলে ছেলেটাকে ইয়ে বার করে নিয়ে যেতে সকাল নেই সন্ধে নেই দুপুর নেই সবসময় ঘর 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 শব্দ যাই একবার হর গাঙ্গুলির কাছে বলি ছেলেটাকে যে দিন নেই রাত নেই গাড়ি ঘর ঘর করে বেড়াতে দিচ্ছ ওর বরগলটাতে ঝরঝরে হয়ে গেল যা এখন যা টুনি এখন যাবে না গাড়ির ঘর ঘর সজ্জি হয় না বাবু সব সময় যা ও সব নিয়ে যা আমি রীহু মুখে পুজো নিয়ে জ্যাঠাইমার পিছনে এসে দাঁড়াতে না দাঁড়াতেই গাড়ির শব্দটা আমাদের ঘাটের পথ দিয়ে দূরে অস্পষ্ট হয়ে গেল তারপর হাত মুখ ধুতে গিয়ে খিড়কি দূরে কাছে মেদু শব্দ কানে এলো ও টুনি আমি একবার পিছন ফিরে জ্যাঠাইমার অবস্থিতির স্থান ও তার দৃষ্টির গতির দিক নির্ণয় করে নিয়েই ছট করে খিড়কি ওটা খুলে বার হয়ে এলো সকালের পদ্মের মতো নির্মল প্রফুল্ল তরুণ নরু হাসি ভরা ডাকর চোখে দাঁড়িয়ে আছে আসবিধা এই উঠলাম যে এখনো মুখ ধুইনি খাবারও খাইনি বাড়ির মধ্যে না নরু চোখের ইশারায় দেখিয়ে বললে কোথায় কিছু বলবে না জ্যাঠাইমা আয় তুই উত্থাপিত প্রস্তাবে সে মনে করে না যোগ দিতে সক্ষম হলো না তুই মুখ ধুয়ে আয় দা আমি চালতে তলায় আছি গাড়ি নিয়ে চর্বি তো টুনি দুজন মিলে পাড়ায় বেরিয়ে গেল তেঁতুল তলায় খেলার জায়গায় খুব ভিড় মুখর কোনো ছেলে আর বাকি নেই নরু হাসি মুখে বললে আয় পটুদানি তাই দা আমি গাড়ি এনেছি দেখ ঠিক সময়টা আসেনি আয় চর গাড়ি একা নরুই টানতে লাগলো চড়লো সকলেই পটু বললে দুপুরবেলা আমাদের বাড়ি যাবি নরু নরু ঘাড়নের অসম্মতি জানালে বটু বললে যাস তুই সেদিন যে একেবারে কাকার সামনে গিয়ে পড়েছিলি তা কি হবে নরু বললে আমি আর যাচ্ছি না তোমাদের বাড়ি পটুদা তোমার কাকা সেদিন একেবারে মারতে বললে রোজ রোজ গাড়ি ঠেলে বেড়ানো বার করছি আমি না পালালে সেদিন মার খেতাম ঠিক যদি এরপরে গাড়ি কিনে রাখে সেখান থেকে দুজনে গিয়ে পথের ধারে বড় জামতলার ছায়ে বসে গল্প করলুম রোজই কত গল্প হতো এরপরে কে কি হবে তাই নিয়ে গল্প খোকার অত ভবিষ্যৎ ভেবে দেখার বয়স হয়নি সে এরপরে কি হবে অত গুছিয়ে বলতে পারে না খাপছাড়া ভাবে উত্তর দেয় বলে সে নৌকোর মাঝির সর্দার হবে রেলগাড়ির ইঞ্জিন চালাবে স্টিমার যারা চালায় তাদের কি বলে তাও হতে চায় আমি আমার সমবয়সী ছেলেদের তুলনায় একটু অকালপক্ষ বলতাম আমি ভাই সাহেব ডাক্তার হব মহকুমার হাকিম হব অনেক বেলায় সে রোদ্রে ঘুরে মুখে বাড়ি ফিরত বাবা যেদিকে বসে সেদিকে না গিয়ে চুপি চুপি অন্য দিক দিয়ে বাড়ি ঢোকে মা বলতো ওরে দুষ্টু তুমি সেই বেড়ে আছো কোন সকালে আর এই দুপুর ঘুরে গেল এখন তুমি কোকা বলে চুপ চুপ না আমি তো ওই ওদের বাড়ির জামতলায় চুপটি করে বসে বসে খেলা করছিলাম আমি আর টুনিদা কোথাও তো যাইনি মা সত্যি কে জানি কেন ওকে বড় ভালোবাসতো গ্রামের সকল ছেলের চেয়ে এর মুখে চোখে কথায় কি মহজে ছিল সারা দিনটির মধ্যে একবার অন্তত ওর সঙ্গে না দেখা করে পারতাম না খোকাও আমার বাড়ি না হয়ে পাড়ার অন্য কোথাও বেরোতো না এক একদিন আমাদের বাড়ির সামনে জামতলা দিয়ে সে গাড়ি ঠেলে নিয়ে বাড়ি ফিরে যায় দুপুরের আগে আমার দিকে চেয়ে বলে এমন দুষ্ট এই নিতাইটা এত করে বললুম চর গাড়িতে আয় তোকে ঠেলে গয়লা বেড়া ঘুরে আনি তা কিছুতে চললো না বলল মা বকবে তেল আনতে যাচ্ছি আয় চোর বিটুনি দা তোর বুঝে আজ কেউ চলার লোক হয়নি খোকা আমাদের পাড়ায় কেউ চললে না কখন থেকে ঘুরে বেড়াচ্ছি সব জাদুষ্টু আর বিটুনি দা খোকার চোখের মেঝে ভরা দৃষ্টি তখনকার দিনে আমার এরাবার সাধ্য হতো না কোনো মতেই আমি চোরতুম মা খুশির সঙ্গে খোকা চৈত্র বৈশাখের মধ্যাহ্ন সূর্যকে উপেক্ষা ও অবজ্ঞা করে গাড়ি ঠেলে নিয়ে বেড়াতো সূর্য প্রতিশোধ নিতে গিয়ে ওর কচির মুখ রাঙিয়ে দিতেন খামে কাপড় ভিজিয়ে দিয়ে ছাড়তেন তার বয়স অল্প ও দেহ অত্যন্ত ক্ষীণ মেয়েলি ধরনের ছিল বলে পাড়ার কোনো ছেলের সঙ্গে বলে সে পেরে উঠত না সকলের কাছে তাকে অবিচার সহ্য করতে হতো দুর্বলের প্রতি সকলের অধিকার তার ওপর নির্বিবাদে জারি করতো সকলেই সেদিনটা ছিল ভারী গরম চৈত্র বৈশাখের দিন গ্রামের পথের ধুলোতে আগুন হয়েছে পঞ্চানঙ্গলায় বারোয়ারে আসর সাজানো বাঁশের মাচা বাঁধা সবাই কাজে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটছে বড় পিটুলি গাছতলাটায় তার ঠেলাগাড়ির ঘর ঘর আওয়াজ অনু বললে ওই নরু আসছে পেছনে পরম সঙ্গে কেরোসিনের ঠেলাগাড়িটা টেনে নরু হাজির বাধা আসরের দিকে এসে আঙুল দেখিয়ে বলে যাত্রা কবে বুঝবে রেটুনিদা সংবাদ সংগ্রহের পর সে সন্তোষের হাসি হাসলো আঙুল দিয়ে গাড়িটার দিকে দেখে বললে চরবি পটুদা পটু হার নেড়ে বললে চরবো টানবি কে খুব খুশি হয়ে বললে কেন আমি আসন্ন আমাদের প্রত্যাশায় তার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠেছে পটু বলল দূর তুই বুঝি টানতে পারিস টান দিকে কেমন হয় না আর আমাকে বসো না টানতে কেমন পারিনি পটুর শেষ হয়ে গেলে ক্রমে ক্রমে অনু বড়ু হরু উপস্থিত সব ছেলে উঠলো গাড়িতে এদের মধ্যে বড় ছোট সব রকমই আছে টানতে টানতে খোকা হয়রান হয়ে পড়লেও সে উচ্ছ্বাসের সঙ্গে শেষ পর্যন্ত ঠিক টেনে নিয়ে বেড়ালো সকলকে সকলে শেষ হয়ে গেলে সে হেসে সকলের মুখের দিকে চেয়ে বললে আমায় একটু এবার সকলের মুখ চাওয়া চাই শুরু করলে ভাব দেখে বোঝা গেল তাকে কেউ টানতে রাজি নয় তার প্রতি কৃপা করে তার গাড়িতে চড়ে তাকে দিয়ে টানিয়ে তাকে কৃতার্থ করা হয়েছে এতে আবার তার পরকে দিয়ে টানা কোনো দাবি আছে সকলে মিলে এই ভাবটা দেখালে বাহ সকলকে চড়িয়ে দিলাম আমার বেলায় বুঝি কেউ আমার ইচ্ছে হলো তাকে গাড়িতে চড়িয়ে টানি কিন্তু সমাবেশে ছেলেদের কাছে উপহাসের ভয় হোক বা তাদের বিরুদ্ধে দাঁড়াবার সাহস না থাকার দরুনই হোক যেতে পারলাম না সে গাড়ি টেনে নিয়ে চলে গেল এদের মধ্যে পূর্বে কি পরামর্শ হয়েছিল আমার জানা নেই গাড়িখানা খানিক দূরে যেতে না যেতেই দলের একজন একটা বড় ঝামাইট নিয়ে গাড়িতে ছুঁড়ে মেরে বসলো গাড়িখানার তলা তখনই মচমচ করে দেশলাইয়ের বাক্সের মতো ভেঙে গেল খোকা পিছনে ফিরে চেয়ে দেখে কেমন অবাক হয়ে গেল পরে তাড়াতাড়ি গাড়ির ক্ষতির পরিমাণ নির্ণয় করবার জন্য এসে গাড়ির অবস্থা দেখেই আরেকবার বিস্ময়ের দৃষ্টিতে আমাদের দিকে চাইলে তার পাশে চাইল আমার দিকে তার সে ব্যথা ভরা বিষয়ের অপ্রত্যাশিত না বুঝতে পারা দৃষ্টি আমার বুকে তীরের মতো ভাবল ভাবলো রকম যে মধ্যে কিন্তু সে কোনো কথা কাউকে না বলে ভাঙা গাড়িটার পাশে বসে পড়ে দেখতে লাগলো এর আগেই আমাদের দল সেখান থেকে সরে পড়েছিল তারপর অনেকক্ষণ সে বসে বসে নেড়ে চড়ে দেখলে গাড়িখানার ভাঙা তলাটা কি করে সারানো যায় পাশে একটা ছোটো বাক্সফুলের গাছের সাদা ডালে থলোথলো বাক্স ফুল তুলছিল তারই পাশে গাব ভেরেন্ডার ঝোপের ধারে সে গাড়িখানা রেখে খানিক বসে বসে পরে ঠেলে নিয়ে গেল সারাত ভালো ঘুম হলো না সকালে ওদের বাড়ি ছুটে গিয়ে যদি ভাব করে ফেলতম তো বেশ হতো কিন্তু কেমন বাঁধো বাঁধো ঠেকতে লাগলো কোকারোজ সকালে আসে সেদিন এলো না অভিমানে ভুল বুঝেছে দু তিন দিন করে সপ্তাহ খানিক কেটে গেল অল্প দিন পরে আমি বাড়ির সকলের সঙ্গে মামার বাড়ি চলে গেল ছোট মাসিমার বিয়েতে ফিরতে হয়ে গেল আট দশ মাস খোকাকে ফিরে এসে আর দেখিনি আগের পৌষ মাসে সে হুপিং কাশিতে মারা গিয়েছে ফেরবার দিন দশেক পরে একদিন ওদের বাড়ি গিয়েছিল খোকার মা উঠানে কুল রোদে দিয়েছিল তখন তুলছে আমায় দেখে বললে টুনি তোরা দেশে এলি আমি কোনো কথা বলার আগেই তার মা হাউমাউ করে কেঁদে উঠলো তবুও এসে সৃষ্টি চুনি আসবে এবারে বেড়াতে খোকা যে আমায় ফাঁকি দিয়ে চলে গিয়েছে রে বস বস বাতাবি নেবু পাকা ঘরে আছে কেটে দেবো খাবি নুন দিয়ে ওই পেকে পেকে থাকে কেউ খায় না খোকা কত খেত খানা বসে বসে শরতের অপরাহ্ন নির্ভেক নীল আকাশের তলায় অবসন্ন বৈকালের রৌদ্রে মেলে কি পাখি উড়ে চলেছে কার্নি ভাঙা ছাদের ফাটলে কোথায় ঘুর ডাক উঠানের ছায়া স্নিগ্ধ বাতাস শুকনো কুলের গন্ধে ভরপুর খোকার সেই ঠেলা গাড়িখানা দেখলুম কাঠের মাচার নিচে তোলা আছে দড়িটা অনেকদিন গাড়িটা থেকেও হাতও দেয়নি বহুকালের কথা হলেও আমি কিন্তু চোখ বুঝে ভাবলেই দেখতে পাই গতকাল আগেকার আট বছরের সেই ছোট্ট খোকাটি ঠেলাগাড়িটা টেনে নিয়ে বেড়াচ্ছে নির্জন দুপুর ঘুঘুর ডাকের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পালেদের জামরুল বাগানের ছায়ায় আমাদের বড় মাদার গাছটার তলাকার পথ দিয়ে রাঙামুখে আসা ও আনন্দ ভরা উজ্জ্বল চোখে সে তার কেরোসিন কাঠের গাড়িখানা টেনে টেনে আসছে নারিকেল তলা বেয়ে বড়দের বড় দোফালা আম গাছটার তলাবে যেতে যেতে ক্রমে তার মূর্তি মাইতি পুকুরের মোড়ের পথে সুপরি গাছের সারির আড়ালে অদৃশ্য হয়ে যায়